তোমরা কজন বিশ্বাস করবে আমি অন্তত জানি না, তবে আমার যেটা মনে হলো আমি সেটাই আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। কারণ কি, এই ভিডিওটা করা অত্যন্ত প্রয়োজন এবং যারা সত্যিই সত্যটাকে জানতে চাইবে, সত্যের উদ্ঘাটন করতে চাইবে, তারা আমার সাথে মনে হয় একমত হবে। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম এই ariyan-কে নিয়ে আর rumpa-কে নিয়ে, যেখানে আমি নিজেই কনফিউশনে ছিলাম, যেহেতু আমার কমেন্ট সেকশানে কমেন্ট করা হয়েছে যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছিল ঠিক কথায়, কিন্তু ও বেঁচে আছে, এই যে কথাটা, এবং তার নিচে অসংখ্য কমেন্টস, তারাও জানতে চাইছে কোনটা সত্য বা কোনটা মিথ্যে। সেখানে আমি একজন controversy ক্রিয়েটার, আমি যদি আমার ভিডিওর মাধ্যমে আরও কিছু মানুষের কাছে আমার কথাটা পৌঁছে দিতে পারি এবং সেখান থেকে যদি কেউ একজন এই এদের গ্রামেরই মানে বগুড়ার কেউ যদি একজন এই বিষয়টা সম্পর্কে সঠিক ইনফরমেশন দিতে পারে, তাহলে অন্তত আমরা খুশি হতাম যে না, ছেলেটা বেঁচে আছে, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করতাম না, এই ভিডিওটা করতেও আমি বাধ্য হলাম আরও একটা কারণকে, মানে আরও একটা বিষয়কে কেন্দ্র করে। আচ্ছা, কিছুক্ষণ আগে অবধি আমি দেখলাম যে একটা কমিউনিটি পোস্ট যেটা কিনা ওদের আইডিতে দেওয়া ছিল, যেখানে বড় বড় করে লেখা ছিল যে এই ariyan আর আমাদের মধ্যে নেই, তার স্ক্রিনশট পর্যন্ত আমাদের কাছে রাখা আছে। কিন্তু এখন গিয়ে আমি দেখছি যে সেই কমিউনিটি পোস্টটা ডিলিট করে দেওয়া হয়েছে। এবার তোমরা একবার ভেবে দেখো তো বন্ধুরা, একটা কমিউনিটি পোস্ট এইভাবে আমাদের সামনে দেওয়া হলো, 3 দিন ধরে সেই কমিউনিটি পোস্টটা রইলো, সবাই যখন সেই বিষয়টা নিয়ে জানতে চাইছে, কারণ প্রত্যেকে তাদেরকে ভালোবেসেছে, তাই না? তবেই তাদের 3 লাখ সাবস্ক্রাইবার হয়েছে। তো ভিউয়ার্সরা যেরকম তাদেরকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছে, ভিউয়ার্সদের তো এইটুখানি জানার অধিকার আছে, তাই না, যে কি হয়েছে অ্যাকচুয়ালি ঘটনাটা। সেখানে এখন rumpa-র মন মানসিকতা কিছুই নেই যে সে এই সমস্ত বিষয়ে নজর দেবে বা এই সমস্ত বিষয় সম্পর্কে ভিডিও করবে, কারণ সে ariyan-কে খুবই ভালোবাসতো। ariyan যেমন rumpa-কে ভালোবাসতো, সেরকম কিন্তু rumpa-ও ariyan-কে খুব ভালোবাসতো। আর rumpa মেয়েটা খুব ভালো মেয়ে, খুব কিউট একটা মেয়ে। কিন্তু আমার প্রশ্ন হলো যে কমিউনিটি পোস্টটা ডিলিট কেন করা হলো? আমি ভুল হতেও পারি, তোমরা একটুখানি চেক করে দেখো তো যে যেই কমিউনিটি পোস্টটা দেওয়া হয়েছিল সেই কমিউনিটি পোস্টটা তোমরা এখন গিয়ে দেখতে পাচ্ছ কিনা। আমি কিন্তু আর দেখতে পাচ্ছি না, তবে হ্যাঁ, কমিউনিটি পোস্ট স্ক্রিনশট কিন্তু আমার কাছে রাখা আছে। এবং অনেকেই প্রশ্ন করেছে যে এই যে আমি এই সমস্ত কথাগুলো বলেছি, এই সমস্ত কথা আমি কোথা থেকে জেনেছি? তাদের ভিডিও থেকেই জেনেছি, কারণ তাকে নিয়ে কোনো রকম কোনো controversy করার মতো আমার কোনো মনমানসিকতা নেই। কারণ কি, তাকে নিয়ে আমি কোনোদিন আজ পর্যন্ত ভিডিওই করিনি, তাদের ভিডিও দেখতাম একজন ভিউয়ার্স তাদের, সেখান থেকে তাদের ভালো সময়ে যেহেতু সাথ দিতে পেরেছি, তাদের খারাপ সময়টা মানুষের মধ্যে পৌঁছে দিতে, মানে পৌঁছে দিতে গিয়ে যদি কোনো বাজে কমেন্টসের সম্মুখীন আমাকে হতে হয়, সেটার জন্য কিন্তু আমাকেই ফাইট করতে হবে, তাই না? তো অনেকে এরকমও জানতে চেয়েছে যে ওই যে জ্যোতিষীর কথা, জ্যোতিষীর ফোন নাম্বার, তো তোমরা চিন্তা করো না, জ্যোতিষীর ফোন নাম্বারও তোমরা পেয়ে যাবে। কিন্তু আমার মনে হয় এই সমস্ত বিষয়ে না যাওয়াই ভালো, কারণ এই যেমন ঘটনাটা ঘটলো, মনের মধ্যে সবসময় একটা ভয় কাজ করে। তবুও তোমরা যারা যারা ফোন নাম্বার পেতে ইচ্ছুক, অবভিয়াসলি তোমাদেরকে দিয়ে দেবো, সময় হলে অবশ্যই দিয়ে দেবো। এবার তোমাদের অনেকের প্রশ্ন যে অ্যাক্সিডেন্টটা আদৌ হয়েছে কি হয়নি, জীবিত আছে না মারা গেছে, অনেক কিছু তোমরা।
তো বারবার আমার এই কথা নিয়ে ভিডিও করতে ইচ্ছা করছে না, জানি না বারবার বলছি কজন বিশ্বাস করবে। এই ভিডিওটাই হয়তো আমি লাস্ট করছি, প্রয়োজন না পড়লে আমি আর এদেরকে নিয়ে ভিডিও করব না। তবে এই ভিডিওতে আমি বলে দিতে চাই কিভাবে আরিয়ানের অ্যাক্সিডেন্টটা হয়েছিল এবং কিভাবে কটার সময় সে মারা গিয়েছিল, যেটুখানি আমি জানতে পারলাম। তো পরশু দিনকে, মানে যেই দিন কমিউনিটি পোস্ট দেওয়া হয়েছে তার আগের দিন মনে হয়, তার আগের দিন রাত্রি 9:30টার সময় এই ariyan কিন্তু আমাদের ছেড়ে চলে গেছিল, মানে তাদের দেশে চলে গিয়েছে। এবং কি করে গিয়েছে, যথারীতি সে সকালবেলায় এই রুম্পার স্কুটিটা নিয়ে বেরোয়, অফিস হোক বা কোনো কর্মসূত্রে হোক যাই হোক বাড়ির বাইরে বেরোয় এবং যথারীতি রাত্রিবেলা বাড়ি ফিরছিল। তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, সব দিকে হয়নি, ওই জায়গায় হচ্ছিল। এবং তখন সেখানে যখন বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়াকালীন কোনো একটা তাদের বগুলা থেকে অনেকটাই এসে গেছিলো, মানে তাদের বাড়ির কাছাকাছি এসে গেছিলো। সেই এসে যাওয়ার মুখে একটা তিন মুখো বা দুমুখো রাস্তা আছে, সেই দুমুখো রাস্তার সামনে গর্ত মতো আছে এবং সেখানে ওই স্কুটিটা স্লিপ কেটে পড়ে গিয়ে কিন্তু ariyan তাদের ওই যে যেখানটা গর্ত, যেখানটা স্লিপ কেটেছিল সেখানে কিন্তু নাকি পাশে এই যে থাম্বাগুলো হয় না, পোল যে হয় সরকার থেকে যে পোলগুলো দেওয়া হয় থাম্বাগুলো, সেই থাম্বাগুলো রাখা ছিল, সেই থাম্বাগুলোতে নাকি লেগে অন স্পট ওখানেই নাকি ariyan মানে শেষ হয়ে যায়। তো এমন সময় ঘটনাটা ঘটেছিল যেই সময় ariyan হয়তো কিছুক্ষণ জন্য ছিল, কিন্তু তার পাশে সেই মুহূর্তে কাউকে পায়নি, এই কারণেই যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল এবং কারেন্ট ছিল না, যতটুকুনি আমি জানতে পারলাম কারেন্ট ছিল না, বৃষ্টি পড়ছিল, যেই কারণে ওই সময় ওকে ওই অবস্থায় কেউ দেখতে পায়নি। কিছুক্ষণ পর হয়তো কেউ দেখতে পেয়েছে, তারপর হয়তো এদের বাড়ি অবধি খবর এসছে এবং তারপর ওখানে গিয়ে যতক্ষণ সমস্ত কিছু দেখা ততক্ষণে কিন্তু এই ariyan মানে আমাদের মধ্যে আর ছিল না। সে মানে তাকে নিয়ে যে rumpa হসপিটাল অবধি যাবে সেই সুযোগটুকুনিও কিন্তু ariyan দেয়নি। এবং আমার কাছে কিন্তু এই আরিয়ানের যে ওই অ্যাক্সিডেন্ট হওয়াকালীন যে ছবি অন স্পট ওই জায়গার ছবিও কিন্তু আমার কাছে আছে বন্ধুরা। আমি এই ভিডিওতে দিচ্ছি না, কারণ দেওয়াটা আমার ঠিক বলে মনে হচ্ছে না, কারণ যারা ভিউয়ার্স, তোমরা ওদের ডেলি ভিউয়ার্স, ভালোবাসার মানুষ, যেমন আমিও ছবিটা দেখে জাস্ট প্রথমে অবাক হয়ে গেছিলাম, কারণ কি ব্ল্যাক কালারের একটা প্যান্ট, ব্ল্যাক কালারের একটা ফুল হাতা গেঞ্জি হোক পরেছিল এবং গলাতে ওই যে সাদা রঙের বল বল দেয়া মালা ওটাও ছিল। এবং ওর যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওর কিন্তু সারা শরীরে কোনো জায়গায় কোনো আঘাত, কোনো চিহ্ন, উপরোক্ত যে ছবিটা আমি দেখেছি সেইটাই কোনো রকম কোনো আঘাত বা রক্ত পড়ছে বা কোনো একটা জায়গায় ফুলে গেছে বা কোনো একটা জায়গায় আঘাত লেগেছে এরকম কিন্তু কিচ্ছু নেই বন্ধুরা। হয়তো ব্রেনে তোমার আঘাত লেগেছে বা হয়তো বুকে আঘাত লেগেছে, যে কারণে অন স্পট হয়তো ওইখানে গত হয়ে গেছে বন্ধুরা। তো এইটুখানি কথা আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাতে চাই। আর একটা কথা আমার বড্ড খারাপ লাগছে, ডাউট লাগছে এটা আমি বলবো না, কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে কি ডাউট আর কি ডাউট নয় এটা এই মুহূর্তে বলার কোনো প্রয়োজন নেই বলে আমার মনে হয়। তবে আমার প্রশ্ন হলো যে কমিউনিটি পোস্টে যেই কথাটা লেখা হলো সেই কমিউনিটি পোস্ট ডিলিট কেন করে দেওয়া হলো? এই যে ভালোবাসার মানুষেরা এই যে কমিউনিটি পোস্টটা যারা যারা দেখেছে, যাদের যাদের কাছে এই মানে বিষয়ে কথা তথ্য পৌঁছে গেছে, স্ক্রিনশট পৌঁছে গেছে, তারা তো নিশ্চয়ই এটাকে একটা অন্য হিসেবে, অন্য বিষয় হিসেবে দেখবে যে কেন কমিউনিটি পোস্টটাকে ডিলিট করা হলো। এবং আমি আরও একটা সাংঘাতিক আমার কাছে কমেন্ট এসছে, যেই কমেন্টটা আমি তোমাদেরকে বলবো না, স্ক্রিনশটও দেবো না, বলার প্রয়োজনও মনে করি না, যেখানে একটা কি বলবো এমন একটা অবাস্তব আমাকে কমেন্টস করা হলো যে মৃত্যুটা নাকি নর্মাল না। এবার বুঝে নাও তোমরা আমি কি বলতে চাইছি। আমি এখানে বলতে চাইছি না একটা মানুষ চলে গেছে তাকে নিয়ে আমার এই সমস্ত কথা বলার কোনো কিন্তু ইচ্ছা নেই, কিন্তু অনেকেই হয়তো আমাকে কমেন্টস করবে ইচ্ছা নেই তুমি আবার ভিডিও দিচ্ছ, দিতে বাধ্য, কারণ আমি controversy ক্রিয়েটার। একদিকে যদি 50টা ভিউয়ার্সের এই জিনিসটাকে বাজে বলে মনে হয়, অপরদিকে কিন্তু 200টা ভিউয়ার্স আমার কাছ থেকে অ্যাক্সিডেন্ট সম্পর্কে জানতে চাইছে, তারা এই বিষয়টা সম্পর্কে সত্যতা জানতে চাইছে। তো আমি 50 জনকে গুরুত্ব দেবো না 200 জনকে গুরুত্ব দেবো সেটা তোমরা আমার কমেন্ট সেকশন চেক করলেই কিন্তু বুঝতে পারবে যে তারা জানতে চাইছে কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, এবং তারা অনেকেই চাইছে যে অ্যাক্সিডেন্ট হওয়াকালীন যেই অবস্থা, সেই অবস্থার একটা পিক তারা যাতে দেখতে পায়, কারণ অনেকে বিশ্বাস করতে চাইছে না। তবে হ্যাঁ, আমার কাছে সেই ছবি আছে, বলেই দিলাম যে ব্ল্যাক কালারের একটা প্যান্ট পরেছিল এবং ব্ল্যাক কালারের একটা ফুল হাতা গেঞ্জি পরেছিল, এবং স্কুটিটা পেছনেই একজন ধরে আছে, দেখলাম স্কুটিটা পেছনেই একজন ধরে আছে এবং আরিয়ানকে এইভাবে বসিয়ে রাখা হয়েছে। আরিয়ানের আমি বলতে চাইছি না, আমার নিজেরই বলতে খারাপ লাগছে। ছবিটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে এই ভিডিওতে দিচ্ছি না, কোনো সময় কোনো কারণে যদি প্রয়োজন পড়ে অবভিয়াসলি কিন্তু তোমাদের সাথে আমি ছবিটা শেয়ার করবো বন্ধুরা। কিন্তু প্রশ্ন হচ্ছে বারংবারই যে এই যে কমিউনিটি পোস্ট কেন উধাও করে দেওয়া হলো বন্ধুরা? আমি বিশ্বাস করো আমি এই ভিডিওটা করবো ভাবিনি। আগে ভিডিওটা করার পর আমি ভেবেছিলাম যে না, আমি এমনি আমার আইডি তোমরা যদি সার্চ করো দেখতেই পারবে যে আমি এরকমভাবে কোনো মৃত মানুষকে বেস করে কোনো কন্টেন্ট আমি বানাই না। এবং এই নিয়ে এইটা আমার হয়তো লাস্ট ভিডিও, আর আমি ভিডিওদেরকে নিয়ে করবো না যদি না প্রয়োজন পড়ে। যদি না প্রয়োজন পড়ে সেখানে কেন কমিউনিটি পোস্ট ডিলিট করা হলো, এটা কিন্তু একটু আমার একটু আশ্চর্য লাগছে। তো এই বিষয়টা আমার একটুখানি আশ্চর্য বা খটকা বলতেই পারো। কমিউনিটি পোস্ট 3 লাখ মানুষের কাছে পৌঁছে দেওয়া হলো, 3 লাখ 3.5 লাখ মানুষের কাছে, এবং সেই 3.5 লাখ মানুষ ছাড়াও এই আমরা যারা controversy ক্রিয়েটার আমাদের মাধ্যমেও কিন্তু অনেক অনেক ভিউয়ার্স, অনেক অনেক মানুষ জানতে পেরেছে। এবং অনেকে আইডির নাম জিজ্ঞেস করেছো, আইডির নাম ariyan.rumpa বা rumpa.ariyan, তোমরা যেটাই খুশি সার্চ করতে পারো, পেয়ে যাবে ওদেরকে। তো সেখানে গিয়ে এই যে যাদের এই জানার ইচ্ছা বা এই যে জ্যোতিষী সম্পর্কে যাদের এত কৌতূহল, তাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি আমার ভিডিওর মাধ্যমে যে জ্যোতিষীর কাছে গিয়ে তোমরা কি জানবে, নিজের ভবিষ্যৎবাণী জানবে, তো এগুলো জানার কি প্রয়োজন বলো? আগে থেকে যদি কেউ কারোর বিপদ সম্পর্কে এইভাবে জানে, সে কিন্তু একটা শান্তি মনে কখনো কিন্তু বাঁচতে পারবে না, বা বাঁচতে পারবে না। কারণ কি, ariyan একটা কথা বলেছিল যে যতই পাথর দাও আর যতই যা কিছু দাও, আমার আয়ু ঠিক যতটুকুনি আছে ততটুকুনি কিন্তু থাকবে। ওপরওয়ালা যিনি যেটা যেটা ঠিক করেছে সেটাই কিন্তু হবে। তোমরা হয়তো ভাবছো আমি তো স্ট্রংলি ভাবে কথাগুলো বলছি, কিন্তু কথাগুলো বলছি কারণ কি, যদি কথা বলতে গিয়েও এক ফোঁটা চোখের জল তোমাদের সামনে বের করি না, তোমাদের মধ্যে কিছু মানুষ আছে আমাদেরকে কমেন্টস করবে যে নাটক করছি। সামান্য আমার নিজের মা আজ 4 বছর নেই, মারা গেছেন। তো যেহেতু কালকে মাদার্স ডে ছিল, সবাই সবার মতো করে রিলস ভিডিও দিয়েছি, আমার তো আর সামনে মা নেই, আমি আমার মায়ের ছবিটা নিয়ে একটা রিলস ভিডিও দিয়েছি, যেখানে যেটা আমার সত্যিই আমার ফিল করে আমার চোখ দিয়ে জল বেরিয়েছে, যেটা ডেলি রাতে বেরোয়, সেটাই হয়তো একটা শর্ট ভিডিওর মধ্যে তোমাদের সামনে শেয়ার করেছিলাম। সেখানে একজন আমায় কমেন্টস করেছে যে নাটক করছি নাকি আমি, অশিক্ষিত নাটক করছি। তো আমি জানি একজন মারা গেলে তার সাথে ঠিক কোন সিচুয়েশানটা হয়, কিন্তু আমি ভিডিও করতাম না, ভিডিও করতে এই কারণেই বাধ্য হলাম যে তোমাদেরকে এই কথাগুলো জানাবার আছে, যে তোমরা নিজেরা গিয়ে চেক করো, কমিউনিটি পোস্ট উধাও, কমিউনিটি পোস্ট নেই। এবং ওই যেখানে এই ariyan-এর বাড়ি, মানে rumpa-র যেখানে বাড়ি, তার আশেপাশে অনেকে আছে যারা কিন্তু ভিডিও করে এবং তার খুব কাছের খাস দোস্ত আছে যাদের সাথে কিন্তু এরা শর্ট ফিল্মগুলো শ্যুট করে, যে শর্ট ফিল্ম বলো বা বড় বড় যে ফিল্মগুলো বানায় সেগুলো কিন্তু শ্যুট করে। তারাও কিন্তু ক্লিয়ার অনেক কিছু জানিয়েছে বন্ধুরা। সেখান থেকে এইটুকুনি তো শিওর যে হ্যাঁ, ariyan আর আমাদের মধ্যে নেই। তাহলে সবাই যেহেতু জেনে গেছে ariyan আমাদের মধ্যে নেই, সেখানে ওই rumpa আরও একটা কমিউনিটি পোস্ট দিতে পারতো যে তোমরা কেন এই সময় আমাদেরকে নিয়ে ভিডিও করছো, বা আমার মন মানসিকতা নেই এই সমস্ত বিষয় নিয়ে বলার, তোমরা কিছুদিন ওয়েট করো, যদি কোনোদিন আবার ওয়াইটিতে ফিরে আসি অবশ্যই তোমাদের সামনে ভিডিও শেয়ার করবো। এরকম তো কমিউনিটি পোস্ট একটা দিয়ে দিতে পারতো। সেটা না দিয়ে যেটা কমিউনিটি পোস্ট দিয়েছিল যে মারা গেছে সেটাকেই উধাও করে দিল। এটা কোথাও না কোথাও একটু আমি আশ্চর্য হলাম। এই মন্দিরারই বাবা যখন মারা গিয়েছিল তখন কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেই কমিউনিটি পোস্ট তো এখনও জল জল করছে, সে তো উধাও করেনি, সেও একজন বড় ব্লগার। তাহলে এ কেন উধাও করে দিল কমিউনিটি পোস্টটা? তোমরা একটু ভেবে দেখো তো যে আমি একজন controversy ক্রিয়েটার হিসেবে যদি এই কথাগুলো বলে যদি কোনো কিছু ভুল করে থাকি তাহলে তোমরাই কমেন্টস করো। আর আমি তো বলছি যে প্রয়োজন না পড়লে আমি এদেরকে নিয়ে আর ভিডিও বানাবো না, কারণ এরা আমার কন্টেন্ট না। আমার কন্টেন্ট কি তোমরা যারা প্রতিদিন ভিডিও দেখো সেটা তোমরা জানো। সেখান থেকে দাঁড়িয়ে যেটা নিজের চোখে দেখতে পাচ্ছি সেটা আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, এছাড়া কিন্তু আর কিচ্ছু না। ছেলেটা ওই জায়গাতেই অন স্পটই মানে ডেথ হয়ে গেছে এবং যে ব্যাকের মুখ সেখানে মানে গাড়ি স্লিপ কেটে, rumpa-র যে স্কুটিটা সেটাতে স্লিপ কেটে সে পড়ে গিয়ে যথারীতি আঘাত পেয়ে কিন্তু সে ওখানেই মানে শেষ হয়ে গেছে যাকে বলে, এবং হসপিটালে নিয়ে যাওয়ার মতো কিন্তু সময় দেয়নি। তো যাই হোক, এইটুখানি তোমাদের সামনে জানানো ছিল। আমি জানি অনেকেই ভিডিওটা দেখার পর অনেক রকমের কমেন্টস করবে, তবে যারা বুঝদার হবে, যারা বুঝতে চাইবে বিষয়টাকে, যে কমিউনিটি পোস্ট কেন ডিলিট করা হলো, এই বিষয়গুলো যারা বুঝতে চাইবে তারা অবশ্যই কিন্তু বুঝতে পারবে, আর যারা বুঝতে চাইবে না তাদের কথা বাদ দিচ্ছি। দেখো, সে আমাদের মধ্যে আর নেই, সে আমাদের মধ্যে আর নেই, এটা আমরা প্রত্যেকে কষ্ট পাচ্ছি, কারণ প্রত্যেকের ওদের ব্রড মানে ব্লগগুলো আমাদের খুব একটা ইন্টারেস্টিং লাগতো না, কিন্তু শর্টগুলো দারুণ লাগতো। দুজনের যে একটা বন্ডিং, দুজনের যে ভালোবাসা দারুণ লাগতো, এবং ওদের যে লাভ স্টোরি এগুলো দারুণ লাগতো, তাই না? তো সেখান থেকে দাঁড়িয়ে আমরা ডেলি ভিউয়ার্স তাকে ভালোবেসে যদি তাদের ভালো সময় সাথ দিতে পারি, তাদের খারাপ টাইমে তাদের যে ঘটনাগুলো ঘটেছে সে সেই মুহূর্তে বলতে পারছে না, তাদের গ্রামের আশেপাশের মানুষ কিছু ভিডিও করে বলেছে, সেখান থেকে যদি কিছু তথ্য সংগ্রহ করে তোমাদের সামনে দিই, তাদের দোষটা কি করেছি একটুখানি জানাবে? দোষটা কি করেছি? কমিউনিটি পোস্ট কেন ডিলিট করা হলো? বারবারের একটা কিন্তু আমার মানে কোয়েশ্চেন ভিউয়ার্সদের তরফেও রইলো। তো চলো।